মূল মঞ্চে মধ্যে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় থাকছেন এবং আরো দুটি মঞ্চ থাকছে, সেখানেও কিন্তু একাধিক ব্যবস্থাপনা রয়েছে। ইতিমধ্যে কর্মী সমর্থকেরা বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করেছেন। মূলত উত্তরবঙ্গ থেকে প্রচুর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা তারা আসছেন। আর ইতিমধ্যেই কিন্তু জগদীশ চন্দ্র বসুনিয়া তিনি জানাচ্ছেন যে প্রচুর মানুষের ভিড় হবে এবার, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা তারা আসছেন এবং ইতিমধ্যে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার কর্মী সমর্থক এসে পৌঁছেছেন এবং সেই সংখ্যাটা আরো বাড়বে বলেই মনে করা হচ্ছে। তার বক্তব্য শোনাবো, পাশাপাশি রবীন্দ্রনাথ ঘোষ তার বক্তব্য পাওয়া গিয়েছে, তিনি বা কি জানাচ্ছেন, দুজনের বক্তব্য শোনাবো।
উত্তরবঙ্গে এই এখন সব আসতেছে, সকাল থেকে যারা আসছে সেন্ট্রাল পার্কে জায়গা নেই, যা টেন্ট কুচবিহারের জন্য করা ছিল উত্তরবঙ্গের জন্য সেগুলো ভর্তি হয়ে গেছে। এবং আজকে যারা আসছে তাদের জন্য আলাদা করে থাকার ব্যবস্থা করতে হচ্ছে। আমাদের দলের যারা ম্যানেজমেন্টে আছে তারা হিমশিম খাচ্ছে, এত পরিমাণ লোক উত্তরবঙ্গ থেকে আসছে। যে ট্রেনে আমি আসলাম প্রায় ছয় থেকে সাতশো এখানেই আছে। এর আগে উত্তরবঙ্গে এসেছে, তারা তিস্তা তোর্সা আসছে, আরও স্পেশাল ট্রেনগুলোতে আসছে, চলছি। আজকেও আসবে, কালকে সকালে আসবে।
কালকেও তো সকালে
যা আসতো আগে তার চেয়ে অনেক অন্তত দ্বিগুণেরও বেশি।
আপনারা দেখতে দেখতেই পাচ্ছেন জনজোয়ার মমতা ব্যানার্জির ডাকে প্রত্যেক বছর আমরা কুচবিহার থেকে শুরু করে উত্তরবঙ্গের কাতারে কাতারে লোক, হাজারে হাজারে লোক চলে আসি। কারণ উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাইটা সামনে থেকে দেখেছি জ্যোতিবাবু পুলিশ কীভাবে গুলি চালিয়ে তেরো জন তরুণ যুবককে নৃশংসভাবে হত্যা করেছিল।
ভোটের ভালো ফল কি এবার কর্মীদের উৎসাহ মনোবল বাড়িয়েছে?
নিশ্চয়ই ভোটের ফল, লোকসভা ভোটের ফল এবং বিধানসভা উপনির্বাচনের ফল সমস্ত কর্মীদের উজ্জীবিত করেছে।
উত্তরবঙ্গ থেকে প্রচুর মানুষজন আসছে এবং এবারে লোকসভা নির্বাচনের যে ফলাফল এবং উপনির্বাচনের ফলাফলে মনোবল অনেকটাই চাঙ্গা এবং সামনে লক্ষ্য অবশ্যই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন। তার আগে এত মানুষজন আসছেন উত্তরবঙ্গ থেকে, যাদের জন্য থাকা খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে সেন্ট্রাল পার্কে, সেখানে লোক কুলোবে না এমনটাই কিন্তু বলা হচ্ছে। আমরা এই বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। অয়ন আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি এই মুহূর্তে। অয়নের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলে জানবো। অয়ন, থাকা খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে শহরের একাধিক জায়গায়, সেন্ট্রাল পার্কেও বন্দোবস্ত করা হয়েছে, মূলত সেখানে উত্তরবঙ্গের মানুষজন তারা আসছেন, কি ব্যবস্থাপনা এবং যেমনটা নেতৃত্বরা বলছেন, উত্তরবঙ্গের নেতৃত্ব, যে এত মানুষের সমাগম হবে যে সেন্ট্রাল পার্ক পার্কে জায়গা ধরবে না।
একেবারেই তাই, কারণ এখানে পাঁচটি জেলা, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, তার সঙ্গে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, সেখান থেকে আগত trinamoolcongress কর্মী সমর্থকদের থাকার এবং খাওয়ার ব্যবস্থা হয়েছে। এই বিশাল মেলা প্রাঙ্গণ, যেখানে আমরা জানি যে এই মুহূর্তে কলকাতা বইমেলাও এই মেলা প্রাঙ্গণেই হয়, সেখানে সব মিলিয়ে সতেরোটি হ্যাঙ্গার তৈরি করা হয়েছে। তার মধ্যে একটি হ্যাঙ্গারে আমরা প্রবেশ করব যাতে বুঝতে সুবিধা হয়। যেমন উত্তর দিনাজপুর, এখানে জেলার নাম চিহ্নিত করে সেই হ্যাঙ্গারের ব্যবস্থা করা হয়েছে। এই গোটা মেলা প্রাঙ্গণকে এই মুহূর্তে বিভিন্ন জোনে ভাগ করে খাওয়ার জায়গা, স্নানের জায়গা, থাকার জায়গা, camp office, medical office, fire brigade station এবং পুলিশের হেল্পলাইন সহ মেডিকেল ক্যাম্প, এরকমভাবে নানা ভাগে ভাগ করা হয়েছে। আমরা যদি এর মধ্যে শুধুমাত্র উত্তর দিনাজপুরে যে হ্যাঙ্গার রয়েছে সেখানে প্রবেশ করি, তাহলে প্রথম নিরাপত্তার ছবিটা দেখব। অর্থাৎ যে কোনো হ্যাঙ্গারে প্রবেশের ক্ষেত্রে আমরা শুরুতেই যাদেরকে দেখতে পাচ্ছি তারা হচ্ছেন পুলিশ কর্মীরা। এই পুলিশ কর্মীরা হ্যাঙ্গারের সমস্ত নিরাপত্তার দায়িত্বে থাকছেন এবং আমরা আক্ষরিক অর্থেই দেখছি তিল ধারণের জায়গা নেই। কারণ এর আগে যখন শিয়ালদহ স্টেশনে trinamoolcongress এর নেতৃত্বের সঙ্গে কথা হচ্ছিল, বিশেষ করে উত্তরবঙ্গের ব্যাপারে, তারা বারবার বলছিলেন যে এবারের লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে তৃণমূলের ফল দু হাজার উনিশের নিরিখে যথেষ্ট ভালো এবং সম্প্রতি রায়গঞ্জের যে উপনির্বাচন হয়েছে সেই নির্বাচনেও trinamoolcongress বিজেপির থেকে রায়গঞ্জ আসনটি ছিনিয়ে নিয়েছে। অতএব দলীয় কর্মীদের মনোবল এতটাই চাঙ্গা যে উত্তরবঙ্গের অনেক বেশি সংখ্যক trinamoolcongress এর কর্মী সমর্থক তারা এবার আসছেন, এসেছেন। আমি তাদেরই একজনের সাথে কথা বলবো। কোন জেলা?
কুচবিহার জেলার থেকে এসছে।
কোচবিহার। কিরকম সাড়া পাচ্ছেন? আর আমরা এখানে উত্তর দিনাজপুর বলে যে হ্যাঙ্গারটাকে চিহ্নিত করা, তার মধ্যে কি শুধু উত্তর দিনাজপুর আছে না সব জেলা মিলেমিশে আছে? শেষ
দেখুন, বলতে যাচ্ছি যে কুচবিহার জেলার থেকে সমস্ত জেলার থেকে লোক এসছে, ঠিক আছে, কিন্তু এবারে যেটা সাড়া দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে লোক এসছে, হ্যাঁ, লোক সংখ্যা অনেক বেশি।
বেশি লোক সংখ্যাটা বেশি বেশি। আমরা আরো কথা বলবো যারা এখানে রয়েছেন, আমরা একটু আপনাদের সাথে কথা বলবো। কোন জেলা? উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরের কোথায়?
এ হেমতাবাদ ব্লক, হেমতাবাদ ব্লক।
কবে কবে এসছেন?
কালকে।
কালকে। ব্যবস্থাপনা কিরম দেখছেন? থাকা খাওয়া ঠিকঠাক?
হ্যাঁ, থাকা খাওয়া ভালো।
সব জায়গা তো আলাদা করে চিহ্নিত রয়েছে, কোনো অসুবিধা?
না না, অসুবিধা নেই।
দলীয় নেতৃত্ব তো মাঝে মধ্যে আসছেন, কালকে সুজিত বসু এসেছিলেন, আপনাদের অবস্থা দেখেতে, আপনাদের ব্যবস্থাপনা দেখতে এসেছিলেন। সব মিলিয়ে কিরকম? তাহলে কালকে কতটা উৎসাহ নিয়ে যাবেন দলনেত্রীর বক্তব্য শুনতে?
হ্যাঁ, ভালোই উৎসাহ নিয়ে যাবো।
কালকে কতটা উৎসাহ নিয়ে ধর্মতলায় যাবেন?
অবশ্যই ভালো উৎসাহ নিয়ে যাব আমরা।
বড় উৎসাহ নিয়ে। কতটা কালকের ব্যাপারে কতটা উৎসাহ?
বড় উৎসাহ, ভালো উৎসাহ।
বড় উৎসাহ, ভালো উৎসাহ। বারবার যে কথা বলছি সেটা হচ্ছে উত্তরবঙ্গের থেকে আগত কর্মী সমর্থক তারা প্রত্যেকেই এই মুহূর্তে রয়েছেন মূলত দুটি ক্যাম্পে। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ক্যাম্প হচ্ছে করুণাময়ী সেন্ট্রাল পার্ক। এছাড়াও উত্তরবঙ্গের বেশ কিছু কর্মী সমর্থক তারা কসবার গীতাঞ্জলি স্টেডিয়ামে থাকছেন, বিশেষ করে মালদা জেলা থেকে আগত তারা প্রত্যেকেই কসবার গীতাঞ্জলি স্টেডিয়ামে থাকছেন এবং এদের থাকা খাওয়া এবং আগামীকাল অর্থাৎ একুশ তারিখ এদেরকে বাসে করে সভা স্থল পর্যন্ত পৌঁছে দেওয়ার সমস্ত পরিকল্পনা দলীয় নেতৃত্ব ইতিমধ্যেই করে রেখেছেন।
একেবারে অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।